বাহাত্তর সনের সংবিধান অনুযায়ী বর্তমান সরকার বেআইনি। আমি অনুরোধ করব এই সংবিধান থেকে সরিয়ে আসার জন্য এবং জাতিকে একটা নতুন সংবিধান দেওয়ার জন্য, যেখানে বিএনপি তার তার ধারণাগুলো, তার আদর্শের কথাগুলো ইনপুট হিসাবে ওইখানে দিবেন আশা করি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সংবিধানে বিসমিল্লাহির রহমানির রাহিম স্থাপন করেছিলেন এবং প্রতিটা কাজের শক্তির উৎস হবে আল্লাহর উপর নির্ভরশীলতা। এটা ওটা উনি উনি স্থাপন করেছিলেন, উনি লিখে গেছিলেন, সেটা পরে ফেলে দেওয়া হয়েছিল। তো আমি জাতীয় নেতৃবৃন্দের কাছে অনুরোধ করব ওই আওয়াজটা একটু বড় করে তুলুন যে এখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেটা এখানে লিখে গেছিলেন সেটা পুনঃস্থাপন করতে হবে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে, আমি যেটা বেগম খালেদা জিয়া এখন আপনাদের সামনে বেঁচে আছেন, উনি আপনাদের বড় নেতা, নেত্রী, দেশের নেত্রী, লক্ষ কোটি মানুষ ওনাকে শ্রদ্ধা করে। উনি উনিশশো বাহাত্তর সনের সংবিধান উনি চান চাননি, এটাকে এমনভাবে তৈরি করা হয়েছে যেটা শুধু স্বৈরতন্ত্রকে প্রমোট করার জন্য। সেই সেই বাহাত্তর সনের সংবিধান রেখে আমার কাছে মনে হয় না কিছু করা যাবে এখানে। ওটাতে যদি পরিবর্তনও আনা হয় লাভ হবে না। আরেকটা কথা বলা দরকার, বাহাত্তর সনের সংবিধান অনুযায়ী বর্তমান সরকার বেআইনি। আমি অনুরোধ করব এই সংবিধান থেকে সরিয়ে আসার জন্য এবং জাতিকে একটা নতুন সংবিধান দেওয়ার জন্য, যেখানে বিএনপি তার তার ধারণাগুলো, তার আদর্শের কথাগুলো ইনপুট হিসাবে ওইখানে দিবেন আশা করি বিএনপির নেতৃবৃন্দ। তৃতীয় একটা কথা বলতে চাচ্ছি, আপনারা অনেক সাফার করেছেন, পেশাজীবীরা করেছে, বিএনপির নেতৃ ওয়ার্কাররা করেছে। এখন এইটা তো আপনাদেরই সমর্থিত একটা সরকার, ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমাদের যে স্বাধীনতা অর্জিত হয়েছে পাঁচই অগাস্ট, তারই একটা ফল হচ্ছে এই সরকার। এই সরকারের যতটুকু সুবিধা আপনারা নিতে পারেন সেটা নেওয়ার জন্য অনুরোধ করব। এই সরকারের থেকে যতটুকু সুবিধা নেওয়া যায় না আপনাদের লোকদের জন্য, সেটা অনুরোধ করব। আমি আপনারা বিটিভির কথা দেখেন, বিটিভিতে বোধহয় ডিজি পরিবর্তন হয়েছে, আর কিছুই পরিবর্তন হয় নাই। ও জিয়াউর রহমানের সময় যে প্যাট্রিয়টিক সং আমি তো শুনি না, আমি শুনি না। তাহলে কেন আওয়াজটা তুলছেন না যে বিটিভিতে জাতীয়তাবাদী ওইসব ইগুলো সংস্কৃতিগুলো আনতে হবে? কই আপনাদের বেবি নাজরিন, বেবি নাজরিন এখান থেকে চলে গেল, উনি তো এসেছে, কনক চাঁপা, তারপরে ওই যে আরো মনির খান, ইভেন যদিও সে পরে বিএনপি, এদের উপস্থিতি তো আমি দেখি না। সে পুরান দিনের, সে পুরান। তো ওগুলো আপনাদেরকে দেখতে হবে যে এগুলো আমরা চাই, আওয়াজ তুলতে হবে। আরেকটা কথা বলতে চাইছি, আমার কাছে মনে হয় নাইনটি ওয়ানে বিএনপি এবং জামাত উভয় একটা ভুল করেছিল। ওটা ছিল প্রেসিডেন্সিয়াল সিস্টেম, আপনাদের সাপোর্ট ছাড়া, আপনাদের দলের ছাড়া এদেশে কোনো প্রেসিডেন্ট নির্বাচিত হবে না। তো সেইটা থেকে আপনারা সরিয়ে আসছেন এবং আওয়ামী লীগ সেটাকে অভিনন্দন জানাচ্ছে, কারণ তাদের সুবিধা ওটা। ওয়েস্টমিনিস্টার স্টাইল অফ ডেমোক্রেসি, যেটাকে পার্লামেন্টারি সিস্টেম বলা হয়, সেটা আওয়ামী লীগের জন্য হান্ড্রেড পার্সেন্ট ফিট, আপনাদের জন্য ফিট ছিল না। আপনাদের সমর্থন ছাড়া, আপনাদের দলের ছাড়া কোনো প্রেসিডেন্ট নির্বাচিত দেশে হবে না, হতো না। এবং আজকে আপনাদেরকে যেভাবে স্বৈরতন্ত্র উত্থান হয়েছে, যেভাবে আপনাদেরকে নিষ্পেষিত করেছে, সেটা কখনো হতো না। আমার কাছে মনে হয় সে প্রস্তাবটা দেওয়া উচিত, যেটা আমার পার্সোনাল ভিউ, যে এখানে presidential system balance, prime minister এবং প্রেসিডেন্টের মধ্যে president shall be elected directly by the people. ওটা ওই প্রেসিডেন্ট না যে প্রেসিডেন্ট শুধু ওই যে এখন যেটা আছে ওইভাবে না, ওটা ভোটের মাধ্যমে হবে। আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলতেছি, উনিশশো উনআশি বা আশি সালের দিকে বিএনপি সমর্থিত জাস্টিস সাত্তার উইন করলো, কামাল হোসেন মতো ধ্বজা গদা বিখ্যাত লোক হেরে গেল। আপনাদের চোখের সামনে তো উদাহরণ আছে। বেগম খালেদা জিয়া যদি প্রেসিডেন্ট ক্যান্ডিডেট করে, বিশ্বাস করেন ওই রোগে আক্রান্ত অবস্থায় উনি উইন করবে। তো এই সুযোগটা কেন আপনারা হারাচ্ছেন? আপনারা বলেন যে কনস্টিটিউশনে এটা প্রেসিডেন্সিয়াল সিস্টেমে হওয়া উচিত, এটা স্থায়িত্বের জন্য প্রয়োজন, দেশের জন্য প্রয়োজন। আর না হলে আজকে আপনারা হয়তো বলতে পারেন যে আপনারা মেজরিটি পাবেন, যদি না পান যদি না পান তখন কি হবে? কয়েকটা দল তো প্রফেশনাল রিপ্রেজেন্টেটিভ চাচ্ছে, প্রফেশনাল রিপ্রেজেন্টেটিভ ধরে নিলে আপনারা চল্লিশ পার্সেন্ট পাইলেন, তো চল্লিশ পার্সেন্ট তো আপনার মেজরিটি হচ্ছে না, ও ওদের উপর নির্ভর করতে হবে। আনুপাতিক নির্বাচনে ওদের উপর নির্ভর করতে হবে। শেষ পর্যন্ত বারবার সরকার ভাঙবে আর আসবে। আমার কাছে মনে হয় ওটা একটা ভুল সিদ্ধান্ত হবে আপনাদের জন্য। ওই আনুপাতিক ওটা ফেভার করবে যারা এখন নাই, ওই সেই স্বৈরাচারের ওদেরকে। সুতরাং একটু খেয়াল রাখেন, একটু চিন্তা করেন যে যে সংস্কারগুলো হবে সেখানে আপনাদেরকে মাথা ঘামাতে হবে। আপনাদের নেতৃবৃন্দ সবাই একসঙ্গে বসা এবং আপনাদের লাইফ পয়েন্টের যারা তাদের সঙ্গে বসি ওই কাজগুলো আপনাদের করতে হবে। এটা আমি এই জন্য বললাম, যদি একবার বাস মিস করেন, বাস বারবার ভাসবে না, সে ভুলের মধ্যে থেকে যাবে এবং একটা পর্যায়ে স্বৈরতন্ত্র এসে যাবে। তো সেই স্বৈরতন্ত্র থেকে রক্ষা পাওয়ার জন্য এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার সঙ্গে সঙ্গতি রেখে যদি কনস্টিটিউশনকে লিখতে হয়, সেটা আমার কাছে মনে হচ্ছে ওই presidential direct election, direct election আপনাদের দলের প্রেসিডেন্ট ছাড়া কেউ হবে না। ইভেন কি আপনারা যদি সেমাই নিরপেক্ষ লোকদের, সেটা আপনাদের সমর্থন লাগবে উন করতে। তো আপনাদের অসুবিধাটা কোথায়? কোনো অসুবিধা আমি দেখি না। বরং যেভাবে ছোট দলগুলো ছাড়ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, এটাতে সরকার একবার পড়বে, আরেকবার হবে, আরেকবার পড়বে, আরেকবার, পারমুটেশন কম্বিনেশন চলতেই থাকবে।